বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে bangladesh aam jonogon party 17 এপ্রিল আত্মপ্রকাশ হয়েছে এবং তারই ধারাবাহিকতা ধরে আমাদের নির্বাচন কমিশনের যে শর্ত ছিল সেই শর্ত অনুযায়ী সারা bangladesh এর নেতাকর্মীর সকলের সহযোগিতায় আমরা 103টি উপজেলা এবং 23টি জেলা কমিটি আমরা সেখানে জমা দিয়েছি এবং তাদের যে 200 করে সমর্থক দেওয়ার কথা ছিল সেটিও আমরা দিতে সক্ষম হয়েছি। এবং প্রতিটি জেলা এবং উপজেলায় যে আমাদের অফিসের ডিডের কপি এবং অ্যাক্টিভিটিসের যে আমাদের পত্রিকার কাটিং সেগুলো আমরা দিয়েছি। মোটা দাগে কথা হচ্ছে যে আমরা সেই কোয়ারিতে প্রথম স্থান অধিকার করেছি বলে আমরা জ্ঞাত আছি। এখন আমরা দেখতে পাচ্ছি আমরা অধিকতর কোয়ারিতে আমরা আছি। এটার জন্য আমাদের সারা bangladesh এর নেতাকর্মীরা অনেক আহত হয়েছে এবং তারা কিছুটা হলেও বিমর্ষ হয়ে পড়েছে। এবং তাদের কাছে প্রশ্ন যে আমার নেতাকর্মীদের পক্ষ থেকে যে যেখানে আমরা প্রথম স্থান অধিকার করেছি সেখানে আমরা কি করে এখন আবার অধিক কোয়ারিতে আমরা চলে যাই, এটি একটি বিষয়। তো তারপরও আমরা আমাদের নিজেদের প্রতি আস্থা রয়েছে এবং এনএসআই ডিজিএফআই থেকে আমাদের এখানে কোয়ারি হচ্ছে, দফায় দফায় হচ্ছে এবং তারা আমাদের রিপোর্ট দিচ্ছে। আশা করি আগামী গণতন্ত্র চর্চার জন্য তারা আমাদেরকে সহযোগিতা করবেন। আসছে নির্বাচন ফেব্রুয়ারিতে, হাতে একদমই সময় নেই। লেভেল ফিল্ড প্লেয়িং যে আমরা সেটা রেডি করব, সেক্ষেত্রেও দেখা গেছে আমাদের কিন্তু হাতে একেবারেই সময় সংক্ষিপ্ত। একটি নতুন মার্কা তৃণমূল পর্যায়ে পৌঁছাতে গেলে তো আমার সময় দরকার। তো কারণ হচ্ছে কি, আমার একজন এমপি ক্যান্ডিডেট সে তার ওয়ার্ডে, তার ইউনিয়নে, তার উপজেলায়, পৌরসভায় সেটা পরিচিতি হওয়ার জন্য তো নিশ্চয়ই একটা সময়ের ব্যাপার রয়েছে। তো সেটার জন্য আমরা প্রার্থিতা বাছাইয়ে আমরা পিছিয়ে রয়েছি। কারণ আমাদের পার্টি যদি নিবন্ধন না পায়, আমরা জোট ভিত্তিক রাজনীতি করব না ইন্ডিভিজুয়াল স্বতন্ত্রভাবে করব, সে বিষয়ে তো আমরা সিদ্ধান্ত নিতে পারছি না। তো এই দোদুল্যমান অবস্থায় আমরা আছি এবং আমরা প্রধান নির্বাচন কমিশনারের কাছে তাদের দায়িত্বশীল আচরণের জন্য আহ্বান জানাচ্ছি এবং আশা করি তারা আমাদের এই ভদ্রতাকে দুর্বলতা হিসেবে দেখবেন না। যদি আমাদেরকে কোনোভাবে হয়রানি করা হয়, আমার নেতা কর্মীদেরকে নিয়ে রাজপথ থেকে অবশ্যই আমাদের দাবি দাওয়া আমরা আদায় করে নেব। ধন্যবাদ সবাইকে।